আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জানা ফ্যাশন হাউস থেকে। 200 টাকা এবং 350 টাকায় ওয়ান পিস গাউন, পাশাপাশি কিছু মাদার কেয়ার মেক্সি দেখাবো এবং হচ্ছে মাদার কেয়ারও থাকবে, নর্মাল মেক্সিও থাকবে। মেক্সি 250 এবং 350 দুইটা রেট।
350, 250 টাকা দিচ্ছে।
তো শুরুতে মেক্সি দেখাই ভাইয়া।
হ্যাঁ, 200,
স্যার দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে এখানে বাটন করা, লেচর করা, কটনের মধ্যে পাবেন। প্রাইস থাকবে মাত্র 250 টাকায় মেক্সি কালেকশন।
250,
কালার আছে, এই হচ্ছে কালারগুলো।
250 টাকা,
আপনারা চাইলে এগুলো ভিডিও কলে দেখেও নিতে পারবেন। যে কোনো তিনটা নিলেই পাইকারি 250 টাকায় মেক্সি।
মাত্র 250, 250
এরপর একটা ডিজাইন দেখাই ভিউয়ার্স।
একদম সুতির মধ্যে।
এটা একটা ডিজাইন, এটা সুতির মধ্যে আছে, এটাও লেচর করা, এটাও থাকবে 300 টাকা।
এটা থাকবে 300 টাকা।
ওকে, কালার কয়টা ভাইয়া?
কালার থাকবে তিনটা।
তিনটা। এগুলো বডি কিন্তু এগুলো 46 পর্যন্ত পরা যাবে, তাই না?
এটা থাকবে 300 টাকা। 46 পর্যন্ত করা যাবে, একদম লং বড়
46 48 পর্যন্ত পরা যাবে। প্রাইস থাকবে 300 টাকা।
300 টাকা।
দেন লাস্ট অন আমরা একটা ডিজাইন দেখাচ্ছি, এটা জিপার করা, ঠিক আছে?
জিপার,
এই দেখেন, এটা কিন্তু আপনারা হচ্ছে দুই পাশে হচ্ছে জিপার পাবেন, মানে নতুন মায়েদের জন্য আপনারা কিন্তু আচ্ছা চেইন পাবেন।
এটা চেন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই পাশে চেন আছে।
প্রাইস থাকবে 350 টাকা।
350, 350। এটা কালার থাকবে তিনটা,
এটা নতুন মায়েদের জন্য বেস্ট কোয়ালিটির এটা ম্যাক্সি, প্রাইস থাকবে 350।
কালার চারটা থাকবে, কালার চারটা থাকবে। হ্যাঁ হ্যাঁ, 350।
কালার চারটা আছে। ওকে
একটা থাকবে,
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর, এটাও থাকবে মাত্র 300 টাকা।
এটা থাকবে 300, 300,
ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা,
কালার আছে এটার মধ্যে। এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন, বাট এগুলো এত পরিমাণে চাহিদা আপুদের যে 200 টাকায় গ্রাউন্ড, এগুলো 350 400 করে যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারা কিন্তু সেল করতে পারবেন।
200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা,
আপনারা 200 টাকায় নিয়ে 350 টাকা সেল করে দিবেন, ঠিক আছে?
200 টাকা,
200 টাকা। বডি হবে 40-42 সর্বোচ্চ, এটাও মাত্র 200 টাকা।
200 টাকা,
দেখেন এটা একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর।
200 টাকা, 200 টাকা,
এটা একটা কালার, এটাও মাত্র 200 টাকা। এগুলো রং কষের গ্যারান্টি আছে, সেম প্রাইস 200 টাকা।
জি জি,
এই ডিজাইনটা দেখেন শর্ট, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, এটা ফাঁপা সিল্কের মধ্যে পাচ্ছেন।
200 টাকা, 200 টাকা, 200 টাকা,
এটা একটা কালার থাকবে মাত্র 200 টাকা। এটা একটা কালার, সেম প্রাইস 200 টাকা। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটাও থাকবে 200 টাকা। বডি হবে 40-42 সর্বোচ্চ। এগুলো রং কষের আপনার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, 200 টাকায় পেয়ে যাচ্ছেন।
200 টাকা,
এটার মধ্যে এটা একটা কালার, এই যে এটাও 200 টাকা।
200 টাকা, 200 টাকা, 200 টাকা।
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও গ্রাউন্ডের মধ্যে পাচ্ছেন মাত্র 200 টাকা, চায়না লিলেন।
চায়না নিলেন 200 টাকা,
এটা একটা কালার থাকবে, 200 টাকায় পেয়ে যাচ্ছেন।
200 টাকা,
এটা একটা কালার, এটাও মিষ্টি কালারের মধ্যে আছে।
200 টাকা,
দেন এইটা একটা কালার থাকবে এটার মধ্যে, এটা একটা কালার।
200 টাকা, 200 টাকা।
এগুলো 200 টাকা। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা অ্যাশের মধ্যে আছে, ঠিক আছে?
কি পরে পরে
এটা একটা কালার থাকবে। এগুলো 36 থেকে 42 বডির এবং আপনারা যে কোনো তিনটা নিলেই পাইকারি পাবেন। ভাইদের কাছে কিন্তু এরকমের অনেক অনেক ডিজাইন আছে, আমরা জাস্ট সময় স্বল্পতার জন্য কিছু স্যাম্পল দেখাচ্ছি, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
200 টাকা। 200 টাকা।
এরপর কিছু টপস দেখায়, এগুলো জিন্সের সাথে পরতে পারবেন, ঠিক আছে।
200 টাকা।
এটাও 200।
হ্যাঁ, তিনটা, তিনটা 200 টাকা।
এটার মধ্যে কালার আছে টোটাল তিনটা, এই হচ্ছে কালার তিনটা। আচ্ছা, এরপর একটা গ্রাউন্ড দেখা, এটা সিল্কের মধ্যে, এটাও থাকবে 200 টাকা।
200 টাকা।
আচ্ছা, এরপর একটা কামিজ দেখাবো, এটা রেগুলার ওয়্যারের জন্য বেস্ট একটা কালেকশন, এটাও থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা। 200, 200 টাকা।
এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, তিনটা কালার।
তিনটা। এই একটা আছে নতুন।
এই যে এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে পাবেন, প্রাইস থাকবে 200 টাকায়।
হ্যাঁ, 200 টাকা। 200 টাকা।
ওকে, এই হচ্ছে কালারগুলো ভিউয়ার্স। এইটা একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে টপসের মধ্যে পাবেন, প্রাইস থাকবে 200 টাকা।
পাথর 200 টাকা। 200 টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
চারটা।
চারটা কালার, এই হচ্ছে কালার চারটা।
200 টাকা।
ওকে, আচ্ছা, এরপর একটা ডিজাইন দেখাই, এটা একটা ডিজাইন, এটাও থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা। জি, কালার থাকবে তিনটা।
এই যে এই হচ্ছে কালারগুলো। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু টু পিস দেখাবো, এগুলো হচ্ছে গার্মেন্টস কটনের মধ্যে পাবেন, বডি 40-42, প্রাইস থাকবে মানে সেট 250।
250। 250। হ্যাঁ, কালার থাকবে তিনটা।
আপনারা পাজামা সহ সেট পাচ্ছেন 250 টাকায়, কালার হবে তিনটা কালার, এটা টোটাল পাঁচটা কালার পাবেন দেখেন, 250 টাকা।
হ্যাঁ, তিনটা কালার থাকবে। হ্যাঁ, 250। পাঁচটা কালার থাকবে, মাত্র 250।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা একটা ডিজাইন থাকবে, এটাও গার্মেন্টস কটনের মধ্যে পাবেন, বডি হবে 40-42, কালার হবে দুইটা।
নিচের প্যান্টটা 250। হ্যাঁ, দুইটা। হ্যাঁ, 250।
আচ্ছা, 250। এই যে এটা একটা কালার, 250।
250।
আচ্ছা, এরপর একটা ডিজাইন দেখাই, এটা কিন্তু ইয়েলোর মধ্যে, এগুলো কিন্তু আপনার গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন, ঠিক আছে।
250। 250।
এগুলো 250, বডি হবে 40-42, রং কষের 100% গ্যারান্টি।
250।
যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে।
250।
এটা একটা কালার, এটাও থাকবে 250 টাকায়।
250।
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখেন, এটা মিষ্টি কালারের মধ্যে আছে, এটা অফার প্রাইজে থাকবে, এটা 350।
এটা থাকবে অফার প্রাইসে। এটা থাকবে 350।
কালার কয়টা ভাইয়া?
কালার থাকবে চারটা।
চারটা কালার, এটা চারটা কালার কিন্তু আপনারা হচ্ছে লাইট কালারের মধ্যে পাচ্ছেন, 350, বডি হবে 40-42।
350।
তো এগুলোর জন্য ভিজিট করবেন জানারা ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।